চোদ্দ হুম মাছ।
চোদ্দ কিলো টোটাল।
আর বন্ধুরা অনেকেই মানে আমারই ভিডিও দেখো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিষ্টি আর Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন কিন্তু এই বর্ষার ধান কাটা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গরমের ধান লাগানোর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। একদিন নদীতে বেরোনো হচ্ছে না, কারণ সুকুমার দা, অজিত দা ওরা কিন্তু সবাই মাঠে কাজ করছে। আর আমার এদিকেও প্রায় আমার ওই গরমের ধানের চাতর রেডি, আমার মাঠের ধানও সব তোলা হয়ে গেছে। তো আজকে কিন্তু যাবো সুখদাদের কাছে। সুখদাদের আগের দিনের একটা ভিডিও আপনারা দেখেছেন, বড় একটা মাছ পেয়েছিল, মুরলি মাছ। তো সেই মুরলি মাছ আজকে খাওয়া হবে। মাছটা কিন্তু অনেক বড়, প্রায় চোদ্দো পনেরো কিলো। সুখদাদের সাথে সারাদিন থাকবো, টাইগারের টিম সবাই থাকবে। আর সেখানে মাছ রান্না করা হবে, খাওয়া হবে, প্রচুর আনন্দ হবে, সবাই থাকবে একসাথে। তো যাই হোক, এখন কিন্তু সকালে চাতরের দিকে এসেছিলাম, ওখানে প্রচুর পাখি বসছে, ওখানে খানিকক্ষণ থাকবো, তারপরে এখনই বেরোবো। আমার জমিতে কিন্তু গাড়িতে কাটা হয়েছিল বলে আগে আগে জল তুলে চাষ করে নিয়েছি। আর এই যে পাশে ঠাকুরদাদের জমিতে যে ধান কাটার কাজ চলছে, ধান কিন্তু খুব একটা ভালো হয়নি এবছর, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই ডুবে ডুবে লাস্টে যা বেঁচে আছে এই কাটা হচ্ছে এখন। এই ধানের অবস্থা এত খারাপ, এই খুঁটে খুঁটে কাটা লাগছে, কি করা যাবে, কিষেন দিয়ে করলে অনেক খরচ হয়ে যাবে। এখানে কিন্তু আমার এই যে গরমের ধান ফেলা আছে, এখান থেকে প্রায় এক মাস বাদে র হবে সব। বন্ধুরা, আমি কিন্তু বেরিয়ে পড়ছি। আর আমার এখান থেকে সুখদাদের বাড়ি আড়াই থেকে তিন কিলোমিটার, আর আমি একাই যাচ্ছি। তো চলুন দেখি ওদিকের কি খবর, ওরা কতদূর কি রেডি হয়েছে। দাদাদের বাড়ি চলে এসেছি। আর এই যে সেই মাছ এখন বের করা হচ্ছে, এখন নিয়ে যাওয়া হবে টোঙের দিকে, তারপর কেটে কুটে রান্না করা হবে।
বস্তাটা ভাত বস্তাটা ভাত বস্তাটা
বস্তার উপরে রাখ যাতে ময়লাটা না লাগে। হুম।
লেজ ধরে আসলে তোর মাছটা ঠিক থাকতো, সোজা হতো।
পুরো সেই মাছ কয় কিলো হয়েছিল এটা?
এটা চোদ্দ হুম ঠিক আছে,
চোদ্দো কিলো টোটাল। চলো
চোদ্দ কিলো উননব্বই গ্রাম, সেটা মনে রাখতে হবে।
উননব্বই গ্রাম। নেচো নেচো।
চলতে রাহো, চলতে রাহো। হ্যাঁ একদম
চোখা সাইজ, চোদ্দ কিলো, ফুল চোদ্দ কিলো হয়েছে মাছ।
ফুল চোখা,
চলো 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 নিচে চলো ঘাটে।
কত কষ্ট করে তুলি চলো দা মাছটা,
হুম, খাতেও মজা লাগে।
হ্যাঁ পুরো কিন্তু বলো বেশ। কি খোলবা?
কিছু বুঝলি?
এখন কিন্তু ওই থাম্বনেলের জন্য ফটোশুট করা হচ্ছে, কোন ছবিটা ভালো হয় সেটা রাখা হবে।
এইদিকে এইদিকে
লাঠি উঁচু করো, লাঠি উঁচু করো,
লাঠি হাত দিয়ে উঁচু কর। হ্যাঁ
বন্ধুরা বটি নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, সবাই মিলে বড় মাছ কাটবো। সবার প্রথমে আমাদের কাটতে হবে মাছ, তাই তো? একদম। উঁচু করো, উঁচু করো, ওই ভাই যাবে। এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশে মিলে করি কাজ।
এইখানে
পিত্ত আমি পরে বের করে দিচ্ছি, বাইরে একটা ঘা দিস না এরম রাখ।
এগুলো হচ্ছে মাটি, মাটি না?
আহ মাইটে
হুম, মাটি দে, মাটি
বাবা কাটা তো।
একদম সেই।
হুম, আজকে বটি সার্থক।
হুম হুম হুম।
বন্ধুরা এখন কিন্তু মাছগুলো পিস পিস করা হচ্ছে, আর ওই টঙের ওদিকে কিন্তু রান্না গোছানো হচ্ছে সব কিছু। এখানে আমরা সবাই বসে আছি, এপাশে ফটোশ্যুট চলছে।
মাছ শঙ্কর, হ্যাঁ কি আছে? এই তো মাছ কাটতেছি তো,
আমাদেরই লাগবে।
রান্না কিন্তু শুরু হয়ে গেল আমাদের এদিকে বন্ধুরা।
মাছগুলো দিয়ে দিই। এবার মাছগুলো ঢেলে দিলাম।
বলে দশ টাকাও বেশি
মোটামুটি কিরকম রেট যাচ্ছে?
এখন মনে হয় দুশো টাকা।
হয়ে গেছে, নামাই দেবো, ঢেলে দি।
বন্ধুরা এবার কিন্তু আমরা সবাই মিলে বসে পড়ছি, দেখো পুরো আগামাতা, তাই না?
পুরো গোল গোল
গোল গোল করে বসে পড়ছি। আর প্রথমে তোমার ডাল আর পটল ভাজা।
পটল ভাজা, পুরো দুর্দান্ত রান্না। মুরলি মাছ তো কোনো এভাবে ধরে খাওয়া হয়নি, এই প্রথম ধরে খাওয়া হচ্ছে ফার্স্ট টাইম।
না, এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আবার এত বড় মুরলি। একদম একদম। নাও খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা।
তো আমরা সেই নটা সাড়ে নটার দিকে এসেছি, আর এখন বাড়িতে সারাদিন প্রচুর আনন্দ করেছি। আর বাইরে থেকে দাদারা এসেছিলো, ওই দাদার সঙ্গে ছিল, এত আনন্দ করেছি যে আমার বেশি ফুটেজ তো নেয়নি, দাদার ভিডিও সব দেখা দেখা যাবে, সব কিছু খাওয়া দাওয়া আনন্দ, প্রচুর মজা করেছি কিন্তু আজকে সারাদিনের এই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন এই মানে সমস্ত কিছু গুছিয়ে গেছে, আবার যেমন নিয়ে এসেছিলাম নিয়ে যাচ্ছে একটা আনন্দ, এত আনন্দ। তারপরে এত বড় মাছ একসাথে সবাই না মাছ খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ পাইছি তো মাছ খেয়ে।
তো হ্যাঁ দাদা তাহলে আবার কবে হবে পিকনিক?
আবার দেখি কবে বড় মাছ ধরছি। আর বন্ধুরা অনেকেই মানে আমারই ভিডিও দেখো, আর তার সাথে সাথে কঙ্কন কিন্তু এই প্রায় তিন থেকে চার বছর মানে এই ইউটিউবের লাইনে মানে ভিডিও করছে, কিন্তু তোমরা হয়তো দেখেছো অনেকে সামনে গেছে ভিডিও, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছো না।
হ্যাঁ হ্যাঁ টুকটাক,
একটু সাবস্ক্রাইব, একটু ভিউ, মানে একটু ভিডিওটা দেখলে একটু সাপোর্ট করে দিলে একটু ভালো হয়।
হ্যাঁ সাপোর্ট করে দিলে,
আমাদের তরফ থেকে আমরা এটাই বলে দিলাম, তাই তো কঙ্কন?
হ্যাঁ একদম,
চালিয়ে যাও কাজে, মানে সবসময় একটু ভিডিও করতে থাকো, বন্ধুদের ভালো ভালো ভিডিও উপহার দিতে থাকো।
হ্যাঁ
অবশ্যই বন্ধুরা ভালোবাসা অবশ্যই দেবে, কি?
হ্যাঁ সে তো।
একদম একদম।
তো সবাই ভালো থাকবেন। আর আজ আমার এই ভিডিও যারা যারা যতদূর যা যাবে সবাই দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে তাড়াতাড়ি। টাটা।
টাটা।
টাটা।